হ্যালো ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। ওভারলক মেশিনে নিডল বার আপ ডাউন করলে আমরা কীভাবে সমাধান করতে আজকে আপনাদের মাঝে এই পুরো ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা একটা জিনিস ফলো করুন, এই যে নিডল বারটা আপ ডাউন করতেছে, এই নিডল বার আপ ডাউন করলে নিডল ভাঙে, স্কিপ করে। এই দুইটা সমস্যার সমাধান কোনোভাবেই দেওয়া সম্ভব নয় যতক্ষণ না আপনি নিডল বারটা আপ ডাউন বন্ধ করতে পারবেন। এজন্য আমরা নিচের প্লেটটা খুলব। নিচের প্লেটটা খুলে এই যে এই দেখতেছেন আপনারা কানেক্টিং, এটা হচ্ছে নিডল বারের কানেক্টিং। এটা ডাইরেক্ট মেইন শেপ থেকে নিচের কানেক্টিং। এই কানেক্টিংটা আমরা আড়াই মিলি এলকি দিয়ে খুলব। আর আমার ভিডিওতে যারা নতুন একদম তারা দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ভিডিওটা না টেনে পুরো দেখার জন্য, কারণ এই ভিডিওটা তৈরি করা হয়েছে ছোট ছোট খণ্ডে খণ্ডে, যাতে ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরা যায়। এই যে আপনারা দেখতেছেন আড়াই এম এল এলকি আমি লুজ দিয়ে স্ক্রুগুলো খুলব। পাশে আর দুইটা কানেক্টিং দেখা যাচ্ছে, এই দুইটা হচ্ছে একটা আপার লোফার কানেক্টিং, একটা লয়ার লোফার কানেক্টিং। এই দুইটা কানেক্টিংয়ের কাজ পরের ভিডিওতে আমি আপনাদের অবশ্যই দেখিয়ে দিব। এখন নিডল বার কানেক্টিংটা খুলে নিলাম। এই যে আমার হাতে দেখতেছেন নিডল বার কানেক্টিং, এই কানেক্টিংয়ের হয়তো ক্ষয় হয়ে যায়, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি। এই জন্য এটা আমরা একটা সিরিজ পেপার নিয়ে ঘষবো যতক্ষণ না এটা ক্লিয়ার একদম তেলতেলে হয়ে যায়, মানে নিচে সমান হয়ে যায়। এটা ঘষে পরিষ্কার করব। অনেক সময় এখানে ভিতরে বালি বা বিভিন্ন রকমের ময়লার কারণে এখানে ক্ষয় হয়, এটা ঘষে ক্লিয়ার করব যাতে দুটোটার মুখোমুখি সমানভাবে আড়াআড়িভাবে বসতে পারে এবং তা ঘষার পর লাগিয়ে দিব। এই যে আবার বসিয়ে লাগিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে ফলো করুন। এটা লাগানোর সময় উপরের একটা কাটমার্ক আছে, নিচের একটা কাটমার্ক আছে, যাতে ভুলেও এই কাটমার্ক উল্টা না হয়। কাটমার্ক বরাবর বসিয়ে দিতে হবে যাতে কানেক্টিংয়ের কোনো লুজ বা টাইট না হয়। এটাতে একসাথে দুইটা কাজ হয়ে যায়, একটা হচ্ছে নিডল বারের কানেক্টিংটা ঠিক করা, আর একটা হচ্ছে মেশিনের অয়েল ক্লিন করা। মেশিনের অয়েলের মধ্যে ডাস্ট ঢুকে ময়লা হয়ে যায় এবং অয়েলগুলো জাম হয়ে যায়, আবার অনেক সময় পাম্প জাম হয়ে যায়, উপরে অয়েল ওঠে না, যার কারণে কানেক্টিংগুলো ক্ষয় হয়ে যায়। এই জন্য আমাদের এটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের মেশিনের অয়েল উঠে কিনা। যদি অয়েল না ওঠে তাহলে নিচের প্লেট খুলে অয়েলগুলো ক্লিন করে দেবে এবং পাম্পটা পরিষ্কার করে দিতে হবে। এখন আমাদের মেশিনটা বসাবো এবং বসানোর পর দেখবো যে মেশিনের নিডল বার ঠিক আছে কিনা আগের মতো, যা আপ ডাউন করে কিনা। যদি আপ ডাউন করে তাহলে আমাদের অন্য পদক্ষেপ নিতে হবে। এই যে আপনারা একটু ফলো করুন, এই আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এই নিডল বার নিডল বার একদম ঠিক হয়ে গেছে ওই কানেক্টিংটা ঘষে দেওয়ার কারণে।
নিডল বার একদম পারফেক্ট এখন। ডিয়ার অডিয়েন্স, আপনাদের একটা বিষয়ই জানিয়ে রাখতেছি, যদি এত কিছু করার পরও নিডল বার আগের মতো আবার আপ ডাউন করে, তাহলে আমরা সরাসরি নিডল কানেক্টিং বারটা চেঞ্জ করে ফেলবো, কারণ নিডল কানেক্টিং বার ছাড়া কোনো সমাধান নেই। এই জন্য আমরা নিডল কানেক্টিং বারটা চেঞ্জ করে নিব এবং নিডল কানেক্টিং বার কীভাবে চেঞ্জ করতে হয় তা আমরা অবশ্যই পরের ভিডিওতে আপনাদের সামনে নিয়ে হাজির হব। এই যে দেখতেছেন আপনারা, এই যে কানেক্টিং বার, এই ডাইরেক্ট মেইন শেপ থেকে সরাসরি নিচে কানেক্টিংয়ে চলে গেছে। এই কানেক্টিং বার এবং কানেক্টিং আমাদের চেঞ্জ করে নিতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল করুন, এখানে একটা আড়াই মিলি এলকি স্ক্রু রয়েছে। এই স্ক্রুটা লুজ হয়ে যদি গ্রুপ থেকে লড়ে যায়, অনেক সময় নিডল বারটা আপ ডাউন করে এবং এটা ভালো করে টাইট করে দিবেন। এখন আমরা উপরের প্লেটটা ফিটিং করে ফেলবো। এবং আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কারো যদি কোনো কিছু বিষয়ে জানা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হইতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।